মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু করছি, দুশো পঞ্চাশ টাকা মাত্র শীতের মাল, দুশো পঞ্চাশ টাকা শুরু করছি, মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু করছি, একদম পানির রেটে মাত্র অনলি দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করতেছেন ভাই। আইটেম পাচ্ছে প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
এই যে ঠিক আছে, এই সব আনকমন মাল, অনলি দুশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র অনলি
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো। আমাদের গায়েরটা এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ। সে আরাম ভাই, সে আরাম শীতের ভিতরে খুব মজা।
গাইডটা
গোল গলা গেঞ্জি মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু করছি, যে একদম আপডেট পালে।
কি
এটা ডালাই কাপড়ের আপনার গেঞ্জি কাপড়, ডালাই কাপড়, গোল গলা, কালার আছে, একটা কালার আছে, তিরিশ চল্লিশটা কালার আছে। হলো দুশো পঞ্চাশ টাকা বড়টা, এই একটা আছে, ঠিক আছে, এটার পাঁচটা কালার আছে।
এই যে এই
বলা হয় বোবা হুডি, কুয়াশা, কুয়াশা, আনকমন শীতের লেদার নিয়ে আসছে একবারে।
আচ্ছা কুয়াশা। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে কিন্তু আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা শীতে যা জিন্স গ্যাবার্ডিং মানে সকল ধরনের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু চলে আসতে পারে ভিউয়ার্স সরাসরি কিন্তু সান্ত্বনা ফ্যাশনে। তো ভিউয়ার্স এই মুহূর্তে আছে কিন্তু ঢাকা গুলিস্তান, চরম একটি শীতের আইডিয়া দেওয়ার ভিউয়ার্সদের চেষ্টা করবো। আর আজকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে ভাইদের সব থেকে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেম আছে ভাই?
আমাদের এখানে আছে আপনার বলতে শীতের জাতীয় যাবতীয় মাল, সব কিছু মাল আছে আমাদের এখানে। আমাদের এখানে হচ্ছে প্রথম আপনার দেখা দিচ্ছি স্যাম্পল, এটা হচ্ছে আপনার ডালাই কাপড় বলা হয় এটাকে।
আচ্ছা ঢালাই কাপড়ের মধ্যে,
জি জি, এটা ডালাই কাপড়ে আপনার গেঞ্জি কাপড়, ডালাই কাপড়, গোল গলা, ঠিক আছে। আর হাতে পিতা আছে এখানে, তারপর এখানে এমবস করা আছে, ঠিক আছে, ফেব্রিক্সটা খুব ভালো।
আচ্ছা অ্যাম্বোস করা। ভাই আপনাদের এখানে আসলে ভিউয়ার্সরা কি কি ধরনের কালেকশন পাবে?
আমাদের এখানে বিভিন্ন পরিমাণ মাল আছে, দেখেন এই যে এটা গোল গলা গেঞ্জি, তারপরে এটা হচ্ছে আপনার বন্টেক, যেটা বন্টেক হুডি বলা, বোবা হুডি বলা হয়। তারপর আছে আপনার এখানে আছে আপনার এই যে কুয়াশা, যে কুয়াশা বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই কত করে শুরু করছেন আজকে রেটগুলো?
আমাদের রেট হচ্ছে আপনার শুরু থেকে শুরু করে দিতেছি আপনাকে আমি এই যে চল্লিশ বিয়াল্লিশ শুরু করি, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র অনলি দুইশো বিশ টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই এই সাইডে আপনাদের কি সেক্টর ভাই?
আমাদের এখানে আছে আপনার লেডিস,
আচ্ছা আচ্ছা ladies item।
ladies jeans quality, জি লেডিস জিন্স কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো, অনলি পাঁচশো মাত্র,
অনলি মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক অনেক ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন ভাইদের সব থেকে একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে চায় অবশ্যই তারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু আকর্ষণীয় অফার দিচ্ছে।
ঠিক আছে।
তো ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka trade centre, Gulistan Dhaka trade centre, আপনার আহাত পুলিশ বক্সের সাথে পশ্চিম পাশে।
আচ্ছা আহাত ফুলি পুলিশ বক্সের সাথেই কিন্তু ভিউয়ার্স বরাবর দেখবেন চারতলা কিন্তু সান্ত্বনা ফ্যাশন।
জি জি, সান্ত্বনা ফ্যাশন, জি জি,
আচ্ছা আচ্ছা ভাই তাহলে আজকে ভিউয়ার্সদের কিছু কালেকশন দেখান তো ভাই।
ঠিক আছে। নতুন কিছু কালেকশন দেখাচ্ছে আপনার। আজকে দেখা যাচ্ছে আপনি গোল গলা গেঞ্জি মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু করছে, দুশো বিশ, দুশো বিশ টাকা শুরু করছে, দুশো বিশ টাকা।
আচ্ছা মাত্র দুই দুইশো বিশ টাকা থেকে শুরু করতেছেন ভাই।
আপনার কালার আছে অনেকগুলা, এই যে পাথরের কালার আছে, একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই একটা কালার, মানে কালারে কোনো কমতি নাই ভাই।
তারপর আছে কালার আছে প্রায় তিরিশ চল্লিশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
এই একটা আছে আপনার কলার, পাঞ্জাবি কলার, যেটাকে বলা হয় পাঞ্জাবি কলার, নতুন মডেল, একদম হোল মডেল, ঠিক আছে, একদম নতুন, একদম নতুন, একদম।
আচ্ছা একদম নতুন মডেল নাকি ভাই? আচ্ছা ভাই এইগুলো প্রাইস আপনারা কেমন দিচ্ছেন ভাই?
আমাদের এখানে মাত্র এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা বড়টা, আর যেটা ছোট সাইজটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, জি দুশো বিশ টাকা।
আচ্ছা দুইশো বিশ টাকা। ভাই আপনাদের থেকে হোলসেল নিয়ে কি হোলসেলও সেল করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদেরকে হোলসেল হোলসেল করতে পারবো, হোলসেল করতে পারবো, জি জি।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এই একটা আছে দেখেন, এই একটা আছে, তারপরে হচ্ছে এই একটা আছে, ঠিক আছে।
এই এই সব আছে ডিজাইন,
এগুলো সব কালার, জি প্রত্যেকটা মালের প্রত্যেকটা কালার আছে, পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা এই যে, ঠিক আছে, এই যে এটা আছে, এটার ভিতরে আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, জি জি।
এটার ভিতরে পাঁচটা কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে এই হচ্ছে আমাদের আরেকটা নতুন একটা মাল দেখাচ্ছি আপনার, একদম আপডেট মাল, জি জি।
একদম নতুন নতুন কালেকশন নাকি ভাই আপনাদের সবে সব ভাই?
এই যে একটা কালার, ঠিক আছে, এটার পাঁচটা কালার আছে।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, একদম পাইতেছেন অনলি দুশো পঞ্চাশ টাকা,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পানির রেটে কিন্তু সকল ধরনের আইটেম পাচ্ছে,
একদম একদম পানির রেটে ভাই, অনলি দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই আপনারা তো সারা বাংলাদেশ ভাই হোলসেল করে থাকেন।
সারা বাংলাদেশ হোলসেল, সারা বাংলাদেশ হোলসেল আমাদের।
আচ্ছা, মাত্র হাজার বিশ টাকা দিলে আপনারা লক্ষ টাকার মাল পাঠিয়ে দিতে পারবেন না ভাই?
হাজার বিশ টাকা, বুঝলাম না কথা।
মানে কন্ডিশনে যদি কেউ নিতে চায় তাহলে।
অবশ্যই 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 দিতে পারো, অবশ্যই আমাদের এখানে সব কিছু পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই নতুন একটা মাল আসছে আপনার, যে একদম আপডেট মাল, একবারে পুরো ফার্স্ট আপডেট মাল শীতের জন্য, ঠিক আছে।
এই যে দেখেন, এটা একদম নতুন নাকি?
এটা বোবা হুডি, এটাকে বোবা হুডি বলা হয়, বোবা হুডি বন্টেক কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুবা হুডি। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আটশো টাকা মাত্র, অনলি আটশো, অনলি মাত্র আটশো।
অনলি মাত্র আটশো টাকা।
এটা কালার আছে আপনার পাঁচটা ছয়টা করে কালার আছে,
আচ্ছা, প্রতিটা মাল কি ভাই এরকম আপনাদের পেটি পেটি নাকি ভাই?
প্রত্যেকটা মাল পেটি পেটি আছে, প্রত্যেকটা কালার আছে, পেটিতে পাঁচটা করে ছয়টা করে কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, প্রতিটা মালে পাঁচ ছয় টাকা করে কালার আছে। হ্যাঁ
আপনার কালার একটু খুলে দেখায় ভাই, তাহলে একটু বুঝতে পারবেন বিষয়টা।
অবশ্যই ভিউয়ার্স, আমরা একটা কালার কিন্তু আপনাদের খুলে দেখাচ্ছি।
এই যে এই একটা কালার দেখেন, কলুর উপরে দেখেন, ঠিক আছে, খুলে নষ্ট হয়ে যায় মালটা তো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এরকম প্রত্যেকটা পেটিতে আপনার পাঁচটা ছয়টা করে কালার আছে, প্রত্যেকটা পেটিতে পাঁচটা কালার আছে।
এই একটা কালার। আচ্ছা, একটা কালার আছে, প্রতিটা পেটিতে পাঁচ ছয় টাকা কালার আছে। হ্যাঁ ভাই, ভাই এইগুলা কি কালেকশন ভাই?
জি জি জি।
এইগুলা এইগুলা
এগুলো তো এগুলো হচ্ছে আপনার যে যেটা গেঞ্জি বলা হয়, ঠিক আছে, ঢালাই কাপড়, ঢালাই ঢালাই।
আচ্ছা, ঢালাই কাপড়, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা ছোটদের অনলি দুশো বিশ, অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো আছে ভাই, এই যে একটা আছে, হিউজ পরিমাণ কালার আছে, যত কালার নিতে পারেন কালার আছে, আপনি যেটা মন চায় কালার বাইসে নিতে পারেন, সমস্যা নেই, বাইসে নেওয়া যাবে কালার, কোনো সমস্যা নেই, আমাদের এখানে সব দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, বাইশে বাইশে নিতে পারে। আচ্ছা, এইগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা ছোটটা, অনলি দুশো বিশ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা,
দেখেন অনলি দুশো বিশ। এটার কালার আছে ছয়টা করে কালার আছে, বাচ্চা ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
ছয় টাকার কালার আছে। আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এরকম পেটি পেটি পেয়ে যাবেন।
এই যে বাচ্চাদের কালারগুলো দেখাই, এই যে বাচ্চাদের কালার, জি এক পেটি বারো পিস, বারো পিস, জি জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কালার এক পেটিতে বারো পিস।
কালার আছে আপনার ছয়টা কালার আছে, লাল আছে, ই আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কালার আছে, জি জি, সব ছয় আছে।
আচ্ছা আচ্ছা, ছয় সাত টাকা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ভাই এই সাইডে কি কালেকশন ভাই, এই সাইডে?
এছাড়া হচ্ছে আপনার আগে আরেকটা মাল আছে, ওটা দেখায়নি, এই হচ্ছে আপনার বন্টেক হুডি, যেটাকে বলা হয় বোবা হুডি, ঠিক আছে, বন্টেক কাপড় দিয়ে, ঠিক আছে।
আচ্ছা দেখেন তো ভাই। আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা অনলি আটশো টাকা, অন্য অন্য জায়গায় আপনার নয়শো বেচে, নয়শো পঞ্চাশ, আমরা বেচি অনলি মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
অনলি মাত্র অনলি মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ভালো পাবেন, এই যে একটা আছে, ঠিক আছে, সব আনকমন মাল, আন একবার আনকমন, অনলি আটশো।
এই যে দেখেন একদম আনকমন মাল। আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা। আচ্ছা ভাই, এইগুলা কি কালার আছে না ভাই?
অবশ্যই কালার আছে, প্রত্যেকটা কালার ছয়টা করে কালার আছে। আর
আচ্ছা, প্রতিটা মালে ছয় টাকা করে কালার আছে।
এই একটা আছে আপনার, ঠিক আছে, এই একটা আছে আপনার বন্টেক বলে, এটা নিচে আবার লেদার সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে কাপড়টা খুব ভালো হয়, জি জি, অনলি একদম ভালো, নতুন নতুন আপডেট কাপড়।
আচ্ছা, নিচে লেদার সিস্টেম। আচ্ছা, অনেক ভালো কাপড়।
এই একটা আছে যে, এক আটশো, মাত্র আটশো, মাত্র আটশো, আটশো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে একটা আছে মাত্র আটশো। খুব ভালো ভালো আনকমন মাল ভাই, একদম আনকমন।
আচ্ছা, একদম আনকমন কালেকশন,
এই প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার ছয়টা করে কালার আছে,
প্রতিটা মালের ছয় ছয় টাকার কালার আছে।
প্রত্যেকটা মালের ছয়টা ছয়টা কালার আছে।
আচ্ছা
ফেব্রিক্সটা খুব ভালো ফেব্রিক্স এবং উন্নত মানের ফেব্রিক্স, ঠিক আছে।
ভাই, স্টোনগুলো থাকবে তো ভাই স্থায়ীভাবে?
অবশ্যই থাকবে, এটি একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ওটার কোনো সিস্টেম নেই ভাই।
আচ্ছা, এগুলো উঠার কোনো সিস্টেম না? আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দেখেন, এটা কোনো উঠার কোনো সিস্টেম নেই।
একদম আনকমন নাকি ভাই?
হ্যাঁ, এই যে সেট মাল, এটা সেট, দুইটি কালার, দুই পাশে দুই কালার, ঠিক আছে, দুই পাশে দুই কালার।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুই কালার।
স্টোনগুলো খুব আনকমন স্টোন, ঠিক আছে, খুব দামি স্টোন, ঠিক আছে, একদম দামি।
আচ্ছা আচ্ছা, একদম দামি স্টোন, মানে এগুলো উঠার কোনো সিস্টেমই নাই।
সিস্টেমে নাই, এগুলো ওটার কোনো সিস্টেম নাই। দুই বছর ফালাই পরবেন, তারপর কিছু হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন।
এই দেখছেন, দুই বছর পরবেন তারপরে কিছু হবে না। আর সিমটে দিবেন তারপর একটু উঠবো না, দেখছেন, গসা দিবেন, যত জোরে গসা উঠবো, দেখেন আপনি দেখেন কোনো গসা উঠবো না, দেখছেন,
আচ্ছা আচ্ছা, একটা উঠবে না। আচ্ছা আচ্ছা, মানে একটা উঠার কোনো সিস্টেমই নাই কিন্তু।
কোনো সিস্টেমে ওঠার কোনো সিস্টেম নেই, একদম
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র আটশো টাকা করে দিচ্ছি।
মাত্র আটশো, মাত্র আটশো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে একটা আছে আপনার
এই যে দেখেন ভিউয়ার্স, অনেক লক্ষ লক্ষ কিন্তু শীতের হুডির কালেকশন।
ভাইয়ের নাম কি, এই একটা আছে, নাম হলো ভার্সিটি, ভার্সিটি।
আচ্ছা আচ্ছা, ভার্সিটি,
হ্যাঁ, ভিতরে আপনার শেরপা আছে, উন্নত মাল আছে, দেখছেন ভিতরে।
এই যে দেখেন ভার্সিটি গুলো কত করে দিচ্ছেন ভাই? এই যে দেখেন ভিতরগুলো তো অনেক চমৎকার তো ভাই, মাত্র অনলি মাত্র হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাজার পঞ্চাশ টাকা কিন্তু।
এই দেখেন মাত্র হাজার পঞ্চাশ টাকা, দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, খুবই চমৎকার মাল কিন্তু।
তারপর আপনি এই হাতের ভিতরে এমব্রয়ডারি সিস্টেম করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে আপনার কলার সিস্টেম, জি একটা আছে, এই যে ভার্সিটি, হ্যাঁ ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, এটা হলো কালার আছে, প্রত্যেকটা কালার ছয়টা কালার আছে, প্রত্যেকটা ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার ছয়টা আছে।
এরপর কি দেখবো ভাই? এই যে বিলাকের মধ্যে। আচ্ছা, প্রতিটা মালের ছয় টাকার কালার আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে আপনার, এটাকে বলা হয় আপনার এই কুয়াশা, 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 কুয়াশা মাত্র হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, ওয়ান ভিতরে মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ।
কুয়াশা, কুয়াশা কত করে দিচ্ছেন ভাই? ভাই কুয়াশা কত করে দিচ্ছেন ভাই? মাত্র কুয়াশা দিচ্ছেন?
জি কুয়াশা, কুয়াশা এগারো।
আচ্ছা, কুয়াশা দিচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ।
তারপরে যে আপনি এখানে আছে স্টিল কাজ আছে, দেখছেন পিছে খুব সুন্দর একটা মাল, গর্জিয়াস,
আচ্ছা, পিছে কিন্তু স্টোনে খুব চমৎকার কিন্তু কাজ করা থাকবে।
খুব গর্জিয়াস কাপড় দিয়ে আমরা করছি, খুব গর্জিয়াস। এটা আমাদের অরিজিনাল, আমরা আমাদের ঠিকানা দেখেন দেন, আমার দোকান লোগো দেওয়া পর্যন্ত আছে, দেখছেন সান্ত্বনা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস। আচ্ছা, এই যে মানে আপনাদের লোগো দেওয়া আছে শান্ত সান্ত্বনা ফ্যাশন।
অবশ্যই আমাদের লোগো থাকবে, আমার লোগো ছাড়া মাল নেবে না, সান্ত্বনা ফ্যাশন লোগো দেওয়া আছে।
আচ্ছা ভাই, আপনার গায়েরটা কত ভাই?
আমাদের গায়েরটা এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি এগারোশো পঞ্চাশ।
সে আরাম ভাই, সে আরাম শীতের ভিতরে খুব মজা, খুব মজা শীতের ভিতরে আরাম, সে আরাম ভাই।
আচ্ছা, গায়েরটা আচ্ছা, সে আরাম। আচ্ছা আচ্ছা, মানে একটা বলে শীত হারাই যাবে।
একটা বললে শীত শেষ, অনলি একটা বললে শীত, আর ব্যাগে কিনে লাগবে, একটা বললে শেষ ভাই, একটা বললে শীত শেষ
আচ্ছা আচ্ছা, একটা বলে শীত শেষ। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইগুলা দেখেন তো ভাই, কালারগুলো দেখেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স।
ভাই। এটা একটা আছে, এটা একটু কাজ একটু ভিন্ন আছে, বুঝছেন, যেমন এটা কাজটা দেখলেন না, এখানে ফেব্রিক্স করা আছে, এটা আবার ফেব্রিক্স ছাড়া আছে, এটা আবার চেন সিস্টেম, এই যে জি চেন বাটম আছে, চেন সিস্টেম আছে, পকেটের কাপড়গুলো উন্নত কাপড়, অনেক উন্নত কাপড়।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স ছাড়া চেন সিস্টেম। আচ্ছা আচ্ছা, উন্নত মানের কাপড়গুলো। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো, অনলি এগারোশো পঞ্চাশ।
মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। ভাই এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগবে ভাই?
বাড়ে গেলে পনেরোশো দুই হাজার টাকা লাগবে, এগারোশো পঞ্চাশ, অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো।
আচ্ছা, আর আপনার দিচ্ছেন অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আবার এখানে জি জি এখানে যেমন ফেব্রিক্স কাজ ছিল, ঠিক আছে, এটা আছে আপনার অন্যটা, ঠিক আছে, এই যে ফেব্রিক্স, জি জি এটা ফেব্রিক্স দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স কালেকশন ভাইদের সবাই। আচ্ছা আচ্ছা, এটা হলো অন্যটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যারা শীতের আগে শীতের মালগুলো নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু যোগাযোগ করতে পারে কিন্তু ভিউয়ার্স সান্ত্বনা ফ্যাশন।
অবশ্যই অবশ্যই। জি
এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারি নিয়েও কিন্তু পাইকারি সেল করতে পারেন ভাইদের সব থেকে।
একটা আছে ভাই, আর্মি সিস্টেম, ঠিক আছে, কালার আর্মি কালার, কালার আছে, হ্যাঁ এটা কালার আছে কয়েকটা, এই একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্মি সিস্টেম। এই দেখেন একদম আনকমন কালার নাকি ভাই?
হ্যাঁ এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, অনলি হাজার পঞ্চাশ টাকা।
অনলি মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন আরেকটা কালার, তিন টাকার কালার,
দুইটা কালার আছে এই যে এটা তিনটা করে কালার আছে ভাই। মাল নেবো এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা।
অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
পরে আনকমন শীতের লেদার নিয়ে আসছে, একবার একবার আপডেট ডিজাইন শীতের লেদার, একদম খুব সুন্দর ফাইন একটা মাল, লেদার কাপড়, লেদার লেদার লেদার।
আচ্ছা লেদার লেদার নিয়ে আসছেন নাকি ভাই? এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো
এটি ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন লেদার।
দেখেন মাল দেখেন খুব সুন্দর করে আসতে দেওয়া হয়েছে, শেরপা খুব ভালো উন্নত মানের শেরপা, অনেক সুন্দর ভাই আমাদের এগুলা।
আচ্ছা খুবই তো চমৎকার একটি কালেকশন ভাই।
তো আমাদের নিজস্ব প্রোডাক্ট তো খুব ভালো মানের মাল, বুঝছেন, আমরা কোনো কম রেটের মাল করি না, খুব ভালো মানের মাল করি, মানুষ যে পরে শান্তি পায় আর কি।
আচ্ছা আচ্ছা মাত আচ্ছা আচ্ছা অবশ্যই।
শীতের জন্য এক পিস মাল নিব তো অনেক খুচরা যারা এক পিস নিব ওরা খুব শান্তি পাবে মালটা পরে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা বলে যত বড়ই শীত হোক ভাই,
একটা পরে যত বড় যত শীত হয়, কোনো শীতে কোনো কাজ করতে পারবে না, একটা পলে যথেষ্ট, একটা পলে যথেষ্ট।
একটা বলে যথেষ্ট।
মাত্র অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভাই, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনারা খুবই চমৎকার লেদার পেয়ে যাবেন।
দেখেন খুব আনকমন মাল পাবে।
আর লেদারের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই এই সাইডে এগুলো কি কালেকশন?
তারপর নেক্সটের ভিতরে আপনার কালার আছে ভাই, কয়েকটা কালার আছে, এই যে যেমন কালো আছে, নেবুলো আছে, অ্যাশ আছে, ঠিক আছে, এটা চারটা কালার আছে, প্রত্যেকটা মানে চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, কালো আছে, নেভি ব্লু আছে। আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের চারটে করে। আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সঙ্গে।
হ্যাঁ লক্ষ লক্ষ বলে বলে আপনার লক্ষর বেশি আছে আমাদের আইন,
আচ্ছা আচ্ছা, মানে লক্ষর বেশি আপনাদের এখানে আইটেম আছে।
অবশ্যই অবশ্যই।
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন ভিউয়ার্স তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা গুলিস্তান, এটা টেক সেন্টার মার্কেটের চতুর্থ তলা। আচ্ছা ওই সাইডে সব কি কালেকশন ভাই?
এই সাইডে ভাই ভার্সিটি আছে, এখানে সব ভার্সিটি বা প্রত্যেকটা ভার্সিটি কালার দেওয়া হয়েছে আমাদের এখানে, ঠিক আছে, সব আনকমন ভার্সিটি কালার একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, প্রত্যেকটা ভার্সিটি কালার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন কালার।
আর আমাদের এখানে আরেকটা মাল আছে উন্নত মাল, যেটা লেডিসের আইটেম গুলো বলা হয়, জিন্স লেডিস আইটেম, ঠিক আছে, এই আইটেমটা জিন্সের, ঠিক আছে, সব পাথরের কাজ করা, সব পাথরের কাজ করা, জি।
আচ্ছা আচ্ছা, জিন্স, আচ্ছা জিন্স লেডিস, আচ্ছা সবই পাথরের কাজ করে। আচ্ছা আচ্ছা,
মাত্র ওনলি পাঁচশো বিশ টাকা, ওনলি পাঁচশো বিশ টাকা ভাইজান, খুব সুন্দর উন্নত মানের মাল, ঠিক আছে, পাঁচশো বিশ টাকা মাত্র।
অনলি মাত্র পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখেন উন্নত মানে মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা স্যার, লেডিসের ভিতর তো ভাই অনেক আইটেম পিসে।
এটাতে আপনার কয়েকটা ডিজাইন হ্যাঁ পিস হয়, অনেকগুলো আইটেম আছে দেখেন, প্রত্যেকটা আমার স্যাম্পল দেওয়া আছে, প্রত্যেকটা আমার স্যাম্পল দেখেন, প্রত্যেকটা আমার
হ্যাঁ ভাই, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স স্যাম্পল কিন্তু দেওয়া আছে ভাইদের সব দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, উপরে কি শার্ট আছে নাকি ভাই?
যে উপরে শার্টও আছে ভাই, এখন মানে এখন তো শীতের সিজন তো, এই শার্টটা চাপাই দিচ্ছে, আবার শীত শেষে আবার শার্ট চলে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই এগুলা?
এগুলো বাচ্চাদের হুশিয়ারি আইটেম গুলো যেটা হয়, জি জি হ্যাঁ,
আচ্ছা হুঁশিয়ারি আইটেমও পেয়ে যাবে, মানে একের ভিতর ভিউ কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের আইটেম কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাচ্ছেন।
একশোর উপর আইটেম আছে আমাদের এখানে, একশোর উপর আইটেম আছে
আচ্ছা একশোর উপর আইটেম। আচ্ছা আচ্ছা, কি কি ধরনের আইটেম পেয়ে যাবে একটু কন্ত ভাই, নাম কন্ত ভাই।
আমাদের এখানে। আছে দেখা বাচ্চা আপনার হুডি আছে, বাচ্চা গেঞ্জি আছে, গোলগলা গেঞ্জি আছে, বন্টেক আছে, লেদার আছে, কুয়াশা আছে, বাচ্চা জিন্স আছে, ঠিক আছে।
আচ্ছা জি স্যার,
প্রত্যেকটা শীতের যতগুলো কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে।
প্রতিটা কোয়ালিটি
কোথাও যান আমাদের এক দোকানে আসলে প্রত্যেকটা কোয়ালিটি আপনি কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
মানে আপনাদের শোরুমে আসলে আর অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না।
যা লাগবে না, প্রত্যেকটা আইটেম পাবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই দোকানে সকল ধরনের আইটেম কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ভাই সর্বশেষ ভাই আপনাদের লোকেশনটা কোথায়, লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান টেস্ট সেন্টার, ঠিক আছে, আহাত পুলিশ বক্সের সাথে, এটা আহাত পুলিশ বক্স, জি জি, আহাত পুলিশ বক্স, সান্ত্বনা ফ্যাশন, জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আহাত পুলিশ ভাই, হ্যাঁ, আর এটা আছে সান্ত্বনা ফ্যাশন। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।